নমস্কার বন্ধুরা, MIRROR OF EDUCATION চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি দিল্লি সুলতানির প্রতিষ্ঠা, the foundation of Delhi Sultanate, তার সঙ্গে মামেলুক দাসবংশ, the Mamluk slave dynasty, 1206 থেকে 1290। এই দাসবংশের থেকে আমি দাসবংশের প্রতিষ্ঠাতা কুতুবউদ্দিন আইবক সঙ্গে সম্পর্কে কিছু আলোচনা করব। এই কুতুবউদ্দিন আইবকের শাসনকাল ছিল 1206 খ্রিস্টাব্দ থেকে 1210 খ্রিস্টাব্দে। তিনি দিল্লিতে সুলতানি শাসনের প্রতিষ্ঠা করেন 1206 খ্রিস্টাব্দে। এখন কথা হলো যে কুতুবউদ্দিন আইবক যে দিল্লিতে শাসন প্রতিষ্ঠা করেছিলেন, সেই শাসন প্রতিষ্ঠা মামলুক দাসবংশ নামে পরিচিত কেন? এই কুতুবউদ্দিন আইবক ছিলেন একজন কৃতদাস, মোহাম্মদ ঘুরির কৃতদাসদের মধ্যে একজন প্রধান কৃতদাস। আর মোহাম্মদ ঘুরির প্রধান কৃতদাসদের বলা হতো মামেলুক। মামেলুক কথার অর্থ কি? স্বাধীন পিতামাতার সন্তান যদি দাসে পরিণত হয়, অন্য মতে স্বীয় অধিকারভুক্ত হয়, মানে নিজে নিজে যদি অধিকারভুক্ত হয়, দাসে পরিণত হয়, তাহলে সেই সকল দাসদের বলা হয় মামেলুক দাস। আর কুতুবউদ্দিন আইবকের জন্ম হয়েছিল কোথায়? তুর্কিস্তানের আইবক নামক এক উপজাতি পরিবারে। তুর্কি ভাষায় আইবক কথার অর্থ হলো যারা চাঁদের মতো সুন্দর। অন্য মতে আইবক কথার অর্থ হলো দাস। এই জন্য কুতুবউদ্দিন দিল্লি সুলতানি বংশের প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে যে বংশের শাসন প্রতিষ্ঠা করেন সেই শাসনকে দাস বংশ বলা হয়। অর্থাৎ কুতুবউদ্দিনের প্রতিষ্ঠিত বংশের নাম দাস বংশ। মোহাম্মদ ঘুরি ভারত বিজয়কালে কুতুবউদ্দিন আইবক ছিলেন তার দক্ষিণহস্ত। তরাইনের দ্বিতীয় যুদ্ধে তিনি সামরিক প্রতিভার পরিচয় দেন। মোহাম্মদ ঘুরি গজনী প্রত্যাবর্তন করলে কুতুবউদ্দিন মিরাট, রণথম্বর, দিল্লি, বুলান্দার, হাঞ্চি প্রভৃতি স্থান জয় করেন। দ্বিতীয়বার ঘুরি ভারত ত্যাগের পর কুতুবউদ্দিন আইবক গুজরাট, বুন্দেলখণ্ড, কালিঞ্জর, মাহোবা ও খাজুরাহ জয় করেন। এই ঘটনাগুলো তিনি ঘটান 1192 থেকে 1206 খ্রিস্টাব্দের মধ্যে।
কুতুবউদ্দিন আইবক নিজ নামে খুতবা পাঠ বা নিজ নামাঙ্কিত মুদ্রা প্রবর্তন কোনোটাই করেননি। এবার আসি খুতবা পাঠ। খুতবা পাঠ বা খুতবা কি? খুতবা কথাটির প্রকৃত অর্থ হল ভাষণ বা বক্তৃতা। কোনো সুলতানের শাসনকালে মসজিদের ইমাম শুক্রবার দুপুরের নামাজ বা জোহরের নামাজের পর সকলের সামনে ওই ভাষণ বা খুতবাটি পাঠ করতেন। ওই খুতবায় সমকালীন খলিফা ও সুলতানের নাম উল্লেখের মধ্য দিয়ে উক্ত সুলতান যে খলিফার অনুমোদন ক্রমে নিয়মমাফিক সুলতান হয়েছেন তা বারংবার সর্বসমক্ষে জানান দেওয়া হয়। সহজভাবে বলতে গেলে কি? সহজভাবে বলতে গেলে খুতবা পাঠ হলো সুলতানের নামে প্রকাশ্যে ধর্ম উপদেশ আবৃত্তি করা। কুতুবউদ্দিন আইবক ব্যতীত দিল্লির অপরাপর সকল সুলতানই এই কাজটি করতেন, শুধুমাত্র কুতুবউদ্দিন আইবক করতেন না। অপুত্র মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর তার অন্যতম কৃতদাস ও বিশ্বস্ত সেনাপতি কুতুবউদ্দিন আইবক 1206 খ্রিস্টাব্দে স্বাধীন দিল্লি সুলতানির প্রতিষ্ঠা করেন। তিনি আপাত মালিক ও সিপাহ সালার উপাধি গ্রহণ করেন। শুধুমাত্র কৃতদাস হওয়ার জন্য কুতুবউদ্দিন আইবক সিংহাসন আরোহণকালে অর্থাৎ 1206 খ্রিস্টাব্দে নিজেকে সুলতান বলে ঘোষণা করতে পারেননি। কিন্তু তদানীন্তন গজনীর শাসক গিয়াসউদ্দিন মোহাম্মদ শাহ তাকে হিন্দুস্থান শাসনের ছাড়পত্র পাঠালে তিনি দিল্লির সুলতান রূপে স্বীকৃতি লাভ করেন। 1208 খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরির বংশধর গিয়াসউদ্দিন ঘুরি কুতুবউদ্দিনকে সুলতান উপাধি দেন এবং তাকে দাসত্ব থেকে মুক্তি দেন এবং কুতুবউদ্দিন স্বাধীন ও সার্বভৌম সুলতান রূপে পরিগণিত হন। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বা উস্কাফির নামক জনৈক মুসলিম সন্তের উদ্দেশ্যে দিল্লির উপকণ্ঠে কুতুবউদ্দিন আইবক কুতুব মিনারের কার্য শুরু করেন, নির্মাণ কার্য শুরু করেন। সেটা কত সালে শুরু করেন? 1199 খ্রিস্টাব্দে। অবশ্য তিনি এটার কাজ শেষ করতে পারেননি। এই নির্মাণ কার্য শেষ করেছিলেন সুলতান ইলতুৎমিশ। এই মিনার 225 ফুট উঁচু, চারতলা বিশিষ্ট। পরে অবশ্য চতুর্থ তলাটি বজ্রাঘাতে ভেঙে পড়লে ফিরোজ তুগলক দুটি ছোট ছোট তল নির্মাণ করে এবং এর সংস্কার করেন। এর উচ্চতা দাঁড়ায় 240 ফুট, মতান্তরে 238 ফুট বা 71.4 মিটার।
কুতুবউদ্দিন আইবক লাখবক্স নামে পরিচিত ছিলেন বা লক্ষ্যদাতা নামে। এ বিষয় নিয়ে অবশ্য ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক রয়েছে, কারণ অনেক ঐতিহাসিকে মানতে চাননি তাকে লাখবক্স বলে। যা হোক, কুতুবউদ্দিনের আমলে নির্মিত দুটি প্রাচীনতম নিদর্শন হল তিনি দ্বিতীয় তরাইনের যুদ্ধে পর জৈন মন্দির ভেঙে কোয়াতুল ইসলাম মসজিদটি নির্মাণ করেন এবং আজমিরে একটি বৌদ্ধ মঠ ও সংস্কৃত পাঠকেন্দ্রকে পরিবর্তিত করে 2.5 দিনকে ঝোপড়া নির্মিত হয়। মানে বুঝতেই পারছেন কি হয়েছিল, যে দ্বিতীয় তরাইনের যুদ্ধ হয়েছিল মোহাম্মদ ঘুরির সঙ্গে পৃথ্বীরাজ চৌহানের। মোহাম্মদ ঘুরি যখন দ্বিতীয় তরাইনের যুদ্ধে জয়লাভ করেন, জয়লাভ করে ভারতের যে অংশ দখল করেন সেই অংশের দায়িত্ব দিয়ে যান কুতুবউদ্দিন আইবককে। তো সেই সময় কুতুবউদ্দিন আইবক কী করেন, যে জৈন মন্দির ভেঙে কোয়াদুল ইসলাম মসজিদটি নির্মাণ করেন এবং আজমিরে একটি বৌদ্ধ মঠ ও সংস্কৃত পাঠকেন্দ্রকে 2.5 দিনকে ঝোপড়া নামে পরিবর্তিত করেন। কুতুবউদ্দিন আইবকের উদ্যোগে ভারতে ইন্দো ইসলামিক স্থাপত্যের সূচনা ঘটে। কুতুবউদ্দিন আইবককে ভারতবর্ষের মুসলিম বিজয়ের অন্যতম পথিকৃৎ হিসেবে বর্ণনা করেছেন ডক্টর ঈশ্বরী প্রসাদ। তারিগি মোবারক শাহী গ্রন্থের রচয়িতা ফখরুদ্দিন ও তাজুল মাসির গ্রন্থের লেখক হাসান নিজামী তার রাজসভা অলঙ্কৃত করতেন। লাহোর ছিল কুতুবউদ্দিনের প্রথম রাজধানী। পরবর্তীকালে তিনি দিল্লিতে তার রাজধানী স্থানান্তরিত করেন। আর কুতুবউদ্দিনের মৃত্যুর পর লাহোরের মালিকগণ কুতুবউদ্দিনের পুত্র আরাম শাহকে সিংহাসনে উত্তরাধিকারী মনোনীত করেন। যদিও আরাম শাহ কুতুবউদ্দিনের পুত্র কিনা এই নিয়ে অনেক বিতর্ক রয়েছে। তবে 1209 খ্রিস্টাব্দে কুতুবউদ্দিন গজনী আক্রমণ করে দখল করে নেন, কিন্তু গজনীর জনগণ তার ব্যবহারে বিরক্ত হয়ে তাজউদ্দিন ইলদুসকে আহ্বান করলে মাত্র 40 দিনের মধ্যে তিনি দিল্লি প্রত্যাবর্তন করেন। কুতুবউদ্দিন আইবকের শ্বশুর ছিলেন তাজউদ্দিন ইলদুস। কুতুবউদ্দিনের ভগিনীকে নাসিরুদ্দিন কুবাসার সঙ্গে বিবাহ দেওয়া হয়। আইবকের কন্যার সঙ্গে তুর্কি দাস সেনাপতি ইলতুৎমিশের বিবাহ হয়। কুতুবউদ্দিন আইবক 1210 খ্রিস্টাব্দে লাহোরে চৌগান বা পোলো খেলার সময় ঘোড়া থেকে পড়ে মারা যান এবং লাহোরে তার দেহ সমাধিস্থ করা হয়।
অনেকে প্রথম পর্বের দিল্লি তুর্কি সুলতানদের ইলবাড়ি তুর্কি বলে অভিহিত করেছেন, কিন্তু কুতুবউদ্দিন আইবক বা আরামশাহ এরা দুজনেই ইলবাড়ি তুর্কি ছিলেন না। ইলতুৎমিশের সময় থেকেই 1290 খ্রিস্টাব্দ পর্যন্ত ইলবাড়ি তুর্কি সুলতানরা দিল্লিতে ক্ষমতাসীন ছিলেন। এই হচ্ছে কুতুবউদ্দিন আইবক। এবং দিল্লিতে দাসবংশ প্রতিষ্ঠার ক্ষেত্রে কুতুবউদ্দিন আইবকের ভূমিকা যথেষ্ট ছিল এবং কুতুবউদ্দিন আইবক সুলতানি বংশের প্রতিষ্ঠা দিল্লিতে করেন, যা ভারতবর্ষে প্রায় 1206 থেকে 1290 অবধি শুধু মামলুক দাস বংশ শাসন করেছিল। মামলুক দাস বংশের পরে সুলতানি বংশ প্রায় 1526 খ্রিস্টাব্দ অবধি, মানে সুলতানি বংশের শেষ বংশ লোদি বংশ, যারা ভারতবর্ষ শাসন করেছিল, যে সুলতানি বংশের শুরুটা প্রতিষ্ঠা করেছিলেন কুতুবউদ্দিন আইবক, সেই সুলতানি বংশ ভারতে দিল্লি শাসন করেছিল প্রায় 300 বছর, 1200 থেকে 1206 থেকে 1526 খ্রিস্টাব্দ অবধি। Thank you for watching. Mirror of Education চ্যানেলের পক্ষ থেকে আবার একবার আপনাদের ধন্যবাদ। যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশান বেলটি অবশ্যই অন করে রাখবেন, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ধন্যবাদ।